আজকে বাড়িতে আব্বুর বিয়ে আসবে, যার জন্য একদম সকাল সকাল বাজারে গিয়ে এত বড় বড় মাছ কিনে নিয়ে আসে। গ্রামের বাড়িতে মেহমান আসলে প্রিপারেশনটা কিভাবে নেওয়া হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome করছি সবাইকে আমার আরো একটি বাপের বাড়ি ব্লগে। গ্রামের বাড়িতে মেহমান আসলে একদিন দুই দিন আগে বলে রাখাই ভালো, কারণ এখানে কিন্তু এরকম বড় বড় মাছ তেমন একটা পাওয়া যায় না। সো অনেক দূরে যেতে হয়। সো আব্বু এখানে বাজার যেগুলো করে নিয়ে আসছিল একদম সকাল সকাল বাহারছড়া বাজারে গিয়ে নিয়ে আসে। বাহারছড়া বাজারটা হচ্ছে কক্সবাজারের বাজার। সো সেখানে যেতে আমাদের প্রায় ঘন্টা দেড় ঘন্টা টাইম লেগে যায়। তো সেদিন অল্প কয়টা সময়ের মধ্যে যা পেরেছে এখানে প্রিপারেশন নিয়েছিল। আমি বাড়িতে আসার পর থেকেই একটু লেট করে উঠছি। সো সকালে উঠে দেখি আম্মু এখানে বিরিয়ানি বসিয়ে দিয়েছে আমাদের জন্য, যেন সকালে খেতে পারি। সো বিরিয়ানি খেয়ে নিলাম। এরপর দেখলাম এখানে আমাদের খেতি থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে আসছে। সো ধনিয়া পাতাগুলো এখানে কুটে বেছে নিচ্ছে। এগুলো যেহেতু ছোট ছোট একটু কষ্ট হয়ে যায় এগুলা পরিষ্কার করতে। ওইদিকে আবার মাছগুলোও কুটে আনেনি, আমাদের বাড়িতে কিন্তু মাছ কুটে আনে না, বাড়িতেই পরিষ্কার করে সব। তো আম্মু এখানে কুটে বেছে পরিষ্কার করে আমাকে দিচ্ছিল, বলছিল তুই কিছু তুলে দে, আমিও কিছু উঠাই দিব রান্না করতে। সো আম্মুর সাথে কয়েকজন ছিল হেল্প করার জন্য। তো আব্বু বলছিল এটা চিংড়ি মাছটা যেন আমি রান্না করি, আর চিংড়িটা আমি রান্না করছিলাম। এখানে একটা ভাত পাতা দিয়ে দিলাম। আমার আম্মু কিন্তু সব রান্নাতে ভাতের মধ্যে ভাত পাতা ইউজ করে। এটা যে কি ফ্লেভার, এটা অনেকের ফ্লেভার লাগে আবার অনেকের লাগে না। আমার তো অনেক বেশি ফ্লেভার লাগে। সো আমি সবখানেই ইউজ করি, আমার আম্মু তো সব কিছুতে ইউজ করে। আর আমার আম্মু যখন রান্না করে তখন সব কিছু এরকম একটা বোলের মধ্যে মশলাগুলো নিয়ে আগে পানি দিয়ে এরকম একটা গ্রেভি বানিয়ে নেই। আর আমরা হচ্ছে সবসময় ডেক্সির মধ্যেই দিয়ে দিই। সেটা ছিল কোরাল মাছ, এটা রান্না করবে আম্মু। আমি রান্না করছিলাম চিংড়ি। তো এখানে কাঁকড়াও নিয়ে আসছে, অনেক বড় বড় ছিল কাঁকড়াগুলা। কাঁকড়া কে কে খান কমেন্ট করে জানাবেন কিন্তু। কাঁকড়া কিন্তু আমাদের অনেক পছন্দ, আমাদের বাসায় সবাই পছন্দ করে। সবগুলা কাঁকড়া একদম জ্যান্ত জ্যান্ত ছিল। সো এখানে একটা আপু আমাদেরকে এগুলা কুটে বেছে দিচ্ছিল। এদিকে আবার বাবা পিঠারও প্রিপারেশন নিচ্ছে। সো বিয়ে আসবে বলে কথা, শীতকালে বাপা পিঠা বানাবে না এটা তো হতেই পারে না, যতই তাড়াহুড়া হোক না কেন। সো এটা হচ্ছে বাহিরে একটা চুলা ছিল এরকম, মানে সিমেন্টের চুলা। সো সেটাতে হচ্ছে বানাচ্ছিল আফুটা। তো আমি আবার রান্না করছিলাম রোস্ট। সো রোস্টের জন্য এগুলো ছিল দেশি মুরগি। সো রোস্টের জন্য মুরগিগুলো একটু ভেজে নিচ্ছি। এদিকে আম্মু একটা মুরগি রান্না করেছিল, সবগুলো দেশি মুরগি ছিল। এটা ছিল আলু, মাটির আলু যেগুলো সেগুলো। সো এই ছিল কাঁকড়া, এগুলো আবার গরম পানি দিয়ে ধুয়ে নিবে। এই তো কাঁকড়াটাও উঠিয়ে দিল। আমি ভাবছিলাম কাঁকড়াটা কিভাবে রান্না করে সেটা দেখাবো, বাট এতই তাড়াহুড়া করছিল সবাই, এটা সম্ভব হয়নি। এরপর এদিকে পোলাও উঠাই দিছি। ততক্ষণে কিন্তু মেহমান চলে আসছে, তারা নাস্তা খেতে খেতে এদিকে পোলাও আরো রান্নাগুলো করে নিয়েছে। তো এই তো এই ছিল রান্না বান্না। এখানে আরো অনেক কিছু করেছিল। এটা ছিল মহিষের মাংস, দেন ছিল গরুর মাংস, মুরগি আলু দিয়ে, দেন বাবা পিঠা, আর অনেক কিছু ছিল, বাট সেভাবে ভিডিও করা হয়নি। ছোটো মাছ, কাঁকড়া অনেক কিছু ছিল। এরপর আমি এখানে নাস্তা দিয়ে দিচ্ছিলাম সবাইকে। বেশি গেস্ট আসেনি, মাত্র তিনজন গেস্ট আসছিল। তারা সামনেই আমাদের ডাইনিং রুমে খেয়েছে। তো এরা হচ্ছে ঘরের মানুষ সবাই। সো আমাদের বাসায় অনেকগুলা মানুষ, তারা হচ্ছে আমার এই ব্লগের জন্য অপেক্ষা করছে। সো আমার ব্লগে তাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে একটু সেলিব্রিটি করে দিলাম আর কি। আসলে তা না, সবাই আমার সাথে মজা করছিল, আজকে ব্লগে দেখা যাবে তাদেরকে। সো তাই তাদের সাথে আমি একটু মজা নিচ্ছি। এটা ছিল রাত্রে। সো বাপা ফিটার যে খামিগুলা ছিল সেগুলা দিয়ে আবারও বাপা ফিটা বানিয়ে নিলাম। আমিও কয়েকটা বানালাম ঘরের ভিতরে যেটা মাটির চুলা আছে সেটাতে। দেন গেস্ট যাওয়ার পর বাসার অবস্থা হচ্ছে এই, সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। এদিকে বসে বসে অনেকগুলো সুপারি কাটা হচ্ছিল। আমাদের বাসায় কিন্তু প্রতিদিন এর চেয়েও বেশি সুপারি কাটা হয়, যেমন শুকনা সুপারি, কাঁচা সুপারি, অনেকগুলো সুপারি কাটা লাগে। আমার আম্মু তো সারাদিন পান খেতেই থাকে। এছাড়া বাসায় অনেক অনেকজন মানে মানুষ থাকে যে পান খায়। তো এরপর রাত্রে আমরা খাওয়া দাওয়া করে রান্নাঘরে একটু বসি। দেন আব্বু আম্মু আর অনেকজন থাকে, আমরা প্রায় সাত আটজন দশজন মতো মানুষ থাকে বাসায়, বাট সবাইকে দেখাই না আমি। তো আমার আম্মু পান খাচ্ছিল, আমার মেয়েও দেখেন মানে কিভাবে খাচ্ছে দেখেন একবার জাস্ট।
না এটা নাও।
সো এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।